আজকে আমরা জানতে চলেছি সবচেয়ে শক্তিশালী বশীকরণ ও বাধ্যকরণ। আপনি এই দোয়াটি পাঠ করে যার দিকে তাকিয়ে থাকবেন সেই ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে, একশো পার্সেন্ট বাধ্য হবে। আপনার কথা শুনতে সে বাধ্য হবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া জানতে চলেছি, খুবই শক্তিশালী একটি দোয়া জানতে চলেছি, যে দোয়াটির মাধ্যমে আমরা যে কারো যাও যে কাউকে বশ করতে পারবো, বাধ্য করতে পারবো, আপনার কথা শোনাতে পারবেন। আপনি যে কাউকে আপনি যে কাউকে যদি যে কাউকে আপনি ভালোবাসেন না কেন, ওই ব্যক্তিকে আপনার বাধ্য করতে পারবেন, আপনি আপনার কথা তাকে শোনাতে পারবেন। খুবই কঠিন কঠিন যে ওই ব্যক্তি আপনার কথা শুনতেছে না, আপনার কোনো কথা সে মানে না, আপনার কথা সে হ্যাঁ শুনে না, তো ওই ব্যক্তির জন্য আপনি কি করবেন, এই দোয়াটি পাঠ করতে পারবেন। বা অনেকের রয়েছে যে আমাদের সংসার ভেঙে যাচ্ছে বা আমার স্বামী আমাকে ছেড়ে চলে গিয়েছে, এরকম যদি হয়ে থাকে যে আমাদেরকে রেখে সে চলে গিয়েছে, হ্যাঁ এরকম অনেক বছরের সংসার নিমেষে ভেঙে যাচ্ছে, তো ভেঙে চলে গিয়েছে, তো আপনি কি করবেন, এই দোয়াটি আমল করবেন। এই দোয়াটি আমল করলে আপনার যে ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গিয়েছে ওই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার কাছে আসতে বাধ্য হবে। তো যে কারোর ভালোবাসা অর্জন করার জন্য, যে কাউকে বাধ্য করার জন্য হ্যাঁ আপনি এই আমলটি করতে পারেন। তবে কি আপনি এই আমলটি করার অবশ্যই আগে নিয়ত করে নেবেন যে আমলটি আমি ভালো কাজের উদ্দেশ্যে করতেছি, কোনো ধরনের খারাপ কাজের উদ্দেশ্যে এই আমলটি আপনারা কখনোই করবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যার দিকে তাকিয়ে শুধুমাত্র এই আয়াতটি পাঠ করবেন, ছোট আয়াতটি আপনারা পাঠ করতে পারেন। এই আমলটি করলে আপনি ওই ব্যক্তিকে বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন। ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে এবং সে যদি আপনাকে ছেড়ে দূরে চলে যেতে থাকে, ওই ব্যক্তি আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, তো এই আমলটি আমরা কখন করব, কিভাবে করব? এই আমলটি আমরা যে কোনো সময় করতে পারি, দিনের বা রাতের যে কোনো সময় এই আমলটি আপনি করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করে তারপরে এই আমলটি করতে হবে। তারপরে আপনি পবিত্র হয়ে পবিত্র স্থানে এক জায়গায় বসবেন, বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটা কি অনেকেই পারে না। এই দুরূদ শরীফটা কিন্তু আমাদের তিনবার পাঠ করতে হবে। যদি এই দুরূদ শরীফ আপনি না পারেন তাহলে আপনার সহজের জন্য আপনি তিনবার ইস্তেগফার পাঠ করার পরে হ্যাঁ ছোটো দুরূদ শরীফটা পাঠ করতে পারেন, যেরকম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকমভাবে পাঠ করে নেবেন। তো পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, এই আয়াতটি পাঠ করবেন। আয়াতটি কি? ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম, ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম, ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম। এই যে আমি আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটি আপনাদেরকে হ্যাঁ কমপক্ষে একুশ বার পাঠ করতে হবে। ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম, ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম, ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম, ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম, এরকমভাবে আপনাদেরকে একুশ বার এই আয়াতটি পাঠ করতে হবে। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, আপনার আর কিছু করতে হবে না। যখন আপনি এই আমলটি করবেন, এই আমলটি করা অবস্থাতে আপনাদেরকে কি করতে হবে, ওই ব্যক্তির দিকে তাকিয়ে আপনি এই আমলটি করবেন। যে ব্যক্তিকে আপনার বাধ্য করতে যাচ্ছেন, ভালোবাসতে চাচ্ছেন, ওই ব্যক্তির ভালোবাসা আপনি অর্জন করতে চাচ্ছেন, আপনার কথা তাকে শোনাতে চাচ্ছেন, ওই ব্যক্তির দিকে তাকিয়ে শুধুমাত্র এই আয়াতটি আপনি হ্যাঁ সাতবার পাঠ করবেন বা একুশ বার পাঠ করতে পারেন। পাঠ করা শেষ হয়ে গেলে যদি ওই ব্যক্তি আপনার কাছে না থাকে, তাহলে ওই ব্যক্তির ছবি যদি থেকে থাকে, তাহলে ওই ছবির দিকে তাকিয়ে আপনি একুশ বার বা সাতবার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে এইভাবে আপনাদেরকে কমপক্ষে সাত দিন এই আমলটি করতে হবে। যদি আপনারা এই সাত দিন আমলটি করতে পারেন, তাহলে আপনাকে যে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনার স্বামী হোক, আপনার প্রিয়জন হোক, আপনার হ্যাঁ যে কেউ হোক, আপনার প্রিয় মানুষ হোক, যে আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, ওই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে। যদি এই আমলটি আপনারা করতে পারেন, শুধুমাত্র এই আয়াতটি তার দিকে তাকিয়ে আপনি একবার পাঠ করবেন বা সাতবার পাঠ করবেন। তো এই আমলটি অবশ্যই করে দেখতে পারেন, কোরআনী আমল। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।